রতনপুর ট্রাফিক গার্ড পুলিশের তৎপরতায় হারানো গুরুত্বপূর্ণ নথি ফিরে পেলেন যুবক। সাগরদিঘির রতনপুর ট্রাফিক গার্ড পুলিশের দ্রুত ও মানবিক উদ্যোগে হারিয়ে যাওয়া প্রয়োজনীয় নথিপত্র ফিরে পেলেন এক যুবক। ঘটনাটি এলাকায় প্রশংসার সাড়া ফেলেছে। জানা যায়, বীরভূম জেলার রামপুরহাট থানার সন্দীপুর গ্রামের বাসিন্দা খাবির শেখ নামে একজন ব্যক্তি গত বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ রামপুরহাট থেকে মালদাগামী একটি বাসে যাত্রা শুরু করেন। মোরগ্রাম বাসস্ট্যান্ডে নামার সময় অসাবধানতাবশত নিজের গুরুত্বপূর্ণ নথিপত্র ভর্তি ব্যাগটি বাসেই ফেলে রেখে যান তিনি। ব্যাগের ভিতরে ছিল Aadhaar card, voter card, ration card সহ স্কুলের সমস্ত গুরুত্বপূর্ণ সার্টিফিকেট। বিষয়টি বুঝতে পেরেই খাবির শেখ সাগরদিঘির রতনপুর ট্রাফিক গার্ড পুলিশের কাছে অভিযোগ জানান। অভিযোগ পাওয়ার পরই রতনপুর ট্রাফিক গার্ডের ওসি শুভঙ্কর চ্যাটার্জির নেতৃত্বে তৎপরতায় শুরু হয় তদন্ত। বাস মালিক ও কন্ডাক্টরের সঙ্গে যোগাযোগ করে অবশেষে শুক্রবার সকাল প্রায় দশটা নাগাদ যুবকের হারানো ব্যাগটি উদ্ধার করা সম্ভব হয়। সমস্ত নথিপত্র অক্ষত অবস্থায় খাবির শেখের হাতে তুলে দেওয়া হয়। নিজের গুরুত্বপূর্ণ নথি ফিরে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন খাবির শেখ। তিনি রতনপুর ট্রাফিক গার্ডের ওসি শুভঙ্কর চ্যাটার্জি ও পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানান। এই ঘটনায় রতনপুর ট্রাফিক গার্ডের পুলিশের দায়িত্বশীলতা ও মানবিক ভূমিকার প্রশংসায় সরব হয়েছে সাগরদিঘি ও আশেপাশের এলাকার সাধারণ মানুষ। রতনপুর থেকে অসিত ফুলমালির রিপোর্ট, সময় বার্তা।
বারোটা সাড়ে বারোটা নাগাদ আমি রামপুরহাট থেকে বাস ধরি আহ, দুর্গাপুর টু মালদা। আমি যখন মোরগ্রামে আমি নেমে যাই, তখন আমার ব্যাগটা মিসিং হয়ে যায়, সে বাসে থেকে যায়। এমনকি এদিক ওদিক চেষ্টা করে আমি সে বাসটা ধরতে পারি না। শেষে আমি মোরগ্রাম চেকপোস্টে যাই। মোরগ্রাম চেকপোস্টে গিয়ে বলে যে এরকম রতনপুর চেকপোস্টে যাও একবার, ওইখানে কথা বলো। ওইখানে আমি যাই, ওইখানে গিয়ে আমাদের যে ট্রাফিক পুলিশের ওসি আছে শুভঙ্কর আহ, চ্যাটার্জি, তিনি আমার খুব উপকার করেছেন। তিনি সব রকম করে ফোনে যোগাযোগ করে এখানকার নাম্বার ওখানকার নাম্বার সব রকম কালেক্ট করে আমাকে কালকে মানে ব্যাগটা কো- কোথায় আছে আমাকে ডিটেলস বলে দিয়েছিল। আজকে সে বাসটা এসে সকালবেলায় সে আমাকে বাসটা ব্যাগটা দিয়ে যায় আমাকে। আর সে স্যার এখনও আমাকে উপস্থিত থেকে সে ব্যাগটা আমাকে কালেক্ট করে দিয়েছে। সে স্যারের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সে স্যারকে, আর স্যালুট জানাই।
আর কি কি ডকুমেন্টস ছিল আপনার?
আমার ওতে voter original Aadhaar card, voter card, PAN card, মাধ্যমিক পাস সার্টিফিকেট, সব রকম সার্টিফিকেট ছিল ওতে আমার। আহ, ঘরে দলিলও ছিল।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রামপুরহাট সন্দীপুর।
আহ, বাস ধরেছিলে রামপুরহাট থেকে,
রামপুরহাট থেকে বাস ধরেছিলাম, নেমেছিলাম মোড়গ্রামে নেমেছিলাম।
এ- নেমেছিলে কোথায়? মোরগ্রামে বাস চেঞ্জ করার সময় ও বা- ব্যাগ ব্যাগটা ফেলে।
ব্যাগ বলে যায়।
আপনি কোন কি কাজ করেন?
আমি কলকাতায় থাকি, ওয়ার্কার মানে একটা কোম্পানিতে ম্যানেজারি করি।
আপনার নাম?
খাবির শেখ।